তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন DNN Bangla. হঠাৎ ভাবছেন যে বসে পড়লেন কেন? অ্যাকচুয়ালি আপনারা জানেন যে দাঁড়িয়ে খবর পড়তেই খুব স্বাচ্ছন্দ্য বোধ করি আমি, তবে বসতে হলো কারণ অনেকে বসে বসে অনেক কথা বলছে এবং যেগুলো সমাজের পক্ষে ক্ষতিকর বা আমাদের যে একটা সকলে মিলেমিশে থাকার যে পরিবেশ সেটা নষ্ট করছে, সেই কারণে মনে হলো আমাকেও একটু বসতে হবে। Social media এই মুহূর্তে কিন্তু একেবারে দেখা যাচ্ছে একটা সাম্প্রদায়িক বিষবাষ্পে ভরে উঠেছে। Social media ভরে গিয়েছে সাম্প্রদায়িক বিষবাষ্পে। সাম্প্রতিককালের বেশ কয়েকটি ঘটনা থেকে এই যে Social media, সেখানে কিন্তু কার্যত চোখ রাখা দায় হয়ে গেছে। সকাল ওই আমরা আপনারা জানেন যে উঠেই আমরা সাধারণত মোবাইল হাতে নিই এবং Facebook, ইনস্টা বা YouTube এই সমস্ততে আমরা চোখ রাখি এবং সেখানেই কার্যত যে সাম্প্রদায়িকতার বিষবাষ্প সেগুলো দেখে কিন্তু মানসিক দিক থেকে অনেকেই আমরা খারাপ পর্যায়ে চলে যাচ্ছি এবং যার কারণেই মনে হলো যে এবার বসে বলতে হবে আমাদেরকেও। সে কারণেই আজকের এই প্রথম কন্টেন্ট যেটা আমরা শুরু করতে চলেছি সেটা হলো সোশ্যাল মিডিয়ায় ভরেছে বিষবাষ্প সাম্প্রদায়িকতা। কেন এই কথা বলছি? কারণ সাম্প্রতিককালের কয়েকটি ঘটনা যেখান থেকে এই যে সুসম্পর্ক, একে অপরের প্রতি আমাদের যে ভালোবাসা, সেটা কোথাও গেলে চিড় ধরেছে। কারণ যে ঘটনা প্রথম পর্যায়ে যদি আমরা যাই, সাম্প্রতিককালে আপনারা জানেন যে কয়েকদিন আগেই কলকাতায় যে ওয়াকাফ নতুন যে আইন, তার বিরুদ্ধে যে সমাবেশ ছিল, সেখানে কিন্তু দুটি ঘটনা মূলত সামনে আসে এবং সেখান থেকে এই যে সোশ্যাল মিডিয়ায় সাম্প্রদায়িকতার যে বিষবাষ্প সেটা আরো বেশি করে ছড়াতে শুরু করেছে। প্রথম ঘটনা আপনারা জানেন যেটা দেখা গিয়েছিল সাঁতরাগাছিতে, সাঁতরাগাছির ঘটনা। সেখানে যেটা বলা হচ্ছিল যে যারা ওয়াকাফ বিরোধী আইনের যে প্রতিবাদে তারা আসছেন তাদের সঙ্গে কোনো এক আসানসোলের ব্যবসায়ী তাদের বচসা হয় গাড়ি ওভারটেক করা নিয়ে এবং তারপর যারা উত্তেজিত জনতা ছিলেন তারা তার গাড়িতে ভাঙচুর চালায়। কারণ তারা যারা অভিযোগ করেছিলেন যে এই ব্যবসায়ীর গাড়িতে যিনি ছিলেন সিকিউরিটির দায়িত্বে, তারা বন্দুক উঁচিয়ে তাদেরকে দেখিয়েছে, ভয় দেখিয়েছে, সেই কারণেই তারা উত্তেজিত হয়ে পড়েন এবং তারপর ভাঙচুর করা হয়। সেই ভিডিওটিকে কিন্তু দেখা যাচ্ছে প্রথম পর্যায়ে বিভিন্ন জায়গা থেকেই, বিশেষ করে যদি আমরা দেখি বেশ কয়েকটি প্রোফাইল আপনাদেরকে যদি দেখায় যে তারা কিভাবে সেটাকে মূল যে ঘটনা সেখান থেকে মূল বিষয়টাকে না বলে শুধুমাত্র ঘটনার ছবিকে ভাইরাল করে সেখানে কিভাবে একটা সাম্প্রদায়িকতার বিষ রোপণ করা হলো সেটা আপনাদেরকে বোঝার জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। প্রথমেই এই যে ঘটনা, সেই ঘটনার অন the spot আমাদের দুজন সাংবাদিক বন্ধু ছিলেন, তারা সেই ঘটনার ভিডিও করেন। এই ভিডিও সেখান থেকেই কিন্তু ভাইরাল হয় তাদের চ্যানেল থেকে বা বিভিন্ন চ্যানেল থেকে। এবং তারা কিন্তু যারা এই গাড়ির মধ্যে ছিলেন তাদেরকে ট্রেস করেছিলেন বা জিজ্ঞাসা করেছিলেন যে আপনারা কি বন্দুক দেখিয়েছেন, কারণ যারা উত্তেজিত জনতা তারা অভিযোগ করছে যে বন্দুক দেখানো হয়েছে, যার কারণেই তারা উত্তেজিত হয়ে পড়েছে। সেই সময় কিন্তু গাড়িতে যারা ছিলেন তারা পালিয়ে যান, সেই ছবিও আপনারা দেখেছেন। তো সেটাকেই দেখা যাচ্ছে Bjp র যিনি IT সেলের প্রধান রয়েছেন অমিত মালব্য, সেই ভিডিওটা দেখতে পাচ্ছেন, তারা টুইট করেন, টুইটে লিখেছেন যে took a look what's happening in Santragachi West Bengal, care belonging to Hindus are being vandalised under the pretext of Waqf properties. মূলত এইভাবে কিন্তু একটা তিনি লিখে দিলেন, লিখে দিয়ে বলতে চাইলেন যে বিশেষ সম্প্রদায়ের বা হিন্দু ধর্মের যে বিষয় রয়েছে সেটাকে একটা আবেগ করানোর চেষ্টা করলেন এবং এটা টুইট করে দিলেন। সেম এই ছবিগুলোই বা সেই ভিডিওগুলো আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন অ্যাকাউন্ট থেকে পোস্ট করা হয়েছে। সেই প্রোফাইলগুলো আপনাদেরকে দেখাচ্ছি আমি। শুভ দাস বলে একজন, তিনি শেয়ার করেছেন, লিখেছেন কি, সাঁতরাগাছি ভিডিও দেখুন কিভাবে মহাদেবের স্টিকার ছেটানো এবং সামনে ভারতের পতাকা দেখে ওয়েন সেটের উপর ইচ্ছা করে লাত মারা হচ্ছে, পাশে Police দাঁড়িয়ে আছে কিন্তু কিছু করার নেই, সাহস নেই, এখন সতর্ক না হলে এই ঘটনা ভবিষ্যতে আপনার সাথেও হবে। এইভাবে কিন্তু একটা ভয় তৈরি করার কাজ চালানো হচ্ছে বলে মনে করা হচ্ছে। এই শুধুমাত্র এই যে সুবোধ দাস তা নয়, আমরা যদি দেখি আরো সেখানে আরো অনেক প্রোফাইল থেকেই কিন্তু তুষারকান্তি ঘোষ তিনিও সেম যে ভিডিও সেটাকে শেয়ার করলেন এবং সেই যে টেক্সট যেটা মূলত লেখা ছিল সেই একই কথা তিনিও লিখলেন সাঁতরাগাছির ভিডিও এবং ওই একই কথা তিনিও পোস্ট করলেন। এভাবেই কিন্তু আস্তে আস্তে বিভিন্ন প্রোফাইল থেকে এবং এই যে তুষারকান্তি ঘোষ বা যাদের কথা বলছি আমি, তাদের প্রোফাইল যদি আমরা ঘুরে দেখি আপনারা বুঝতে পারবেন যে এরা কোন দলের এবং কেন তাদের এই পোস্টগুলো তারা করছে। তাদের রাজনৈতিক ফায়দা অবশ্যই সেখান থেকে হবে সেই কারণেই। এবং সেই পোস্টগুলোই আমরা দেখতে পাচ্ছি যারা সাধারণ মানুষ, কোনো রাজনৈতিক দল করেন না, কিন্তু যেহেতু যে ঘটনা তার পূর্ণাঙ্গ না দিয়ে শুধুমাত্র কয়েকটা কথা লিখে এই বিষয়টাকে প্রচার করা হচ্ছে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবেই সাধারণ মানুষ তারা তাদের নিজের মনে সেই ঘটনা দেখে ক্ষোভ বা একটা তাদের মধ্যে ভয়ভীতি কাজ করছে এবং সেই কারণে তারাও সেগুলোকে শেয়ার করছে। এবং সেই ঘটনাকে সামনে রেখে দেখা যাচ্ছে যে আরো অনেক কথা অনেক প্রোফাইল থেকেই লেখা হচ্ছে। অবশ্যই দ্বিতীয় যে ঘটনা সেটাও আমরা দেখেছি, একজন বাস চালক তিনি পতাকা খুলছিলেন, ধর্মীয় যে ধ্বজা সেটা খুলছিলেন, সেটাও অত্যন্ত নিন্দনীয়। এই বাংলা বা এই ভারতবর্ষে যেটা হওয়া উচিত নয়।
তখনও আমরা দেখেছি অনেকেই সমালোচনা করেছেন, অনেকেই নিন্দা করেছেন এবং সেই ঘটনাকেও দেখা গিয়েছে বিভিন্ন প্রোফাইল থেকে শেয়ার করতে এবং সেই প্রোফাইল থেকে শেয়ার করে নানান কথা কিন্তু লিখতে আমরা দেখেছি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও এটা টুইট করেছেন, সেখানে তিনি শকিং লিখেছেন যে shocking scene from Swami Vivekananda's birth place Kolkata, মানে স্বামী বিবেকানন্দের জন্মভূমিতে এরকম ঘটনা সত্যিই আশ্চর্যজনক, এরকম লিখে তিনিও তার মতো লিখে অনেক কথা পলিটিক্যালি যেটা লেখার সেটা তিনি লিখেছেন। আমরা দেখতে পাচ্ছি যে রিয়াঙ্কা রয় জানা বলে একজন, তিনি লিখেছেন যে আজকে পতাকা খুলিয়েছে, এরপর বাড়ি বাড়ি ঢুকে ঠাকুরের জায়গা ধ্বংস করে দিয়ে যাবে, সেই দিনই আসছে, এইরকমভাবে একটা তিনি তার পোস্ট করে দিলেন এবং সেটাও আমরা দেখেছি যারা সাধারণ মানুষ তারা শেয়ার করছে। কৃষ্ণেন্দু ঘোষ এক, তিনি একটি ছবি যে ওয়াকাফ বিরোধী যে আন্দোলন তার একটা ছবি পোস্ট করে তিনি লিখেছেন, এসব কি হচ্ছে আমার শহরে, অন্য দেশের পতাকা হাতে কি আমার রাজ্য, আমার শহর, আমাদের দেশ, আমি স্তম্ভিত, আতঙ্কিত, লজ্জিত এবং নিরাপত্তা নিয়ে সত্যই চিন্তিত। এই যে সাধারণ মানুষ তাদের মধ্যে যে এই ভয়ভীতি কাজ করা বা অন্য সম্প্রদায়ের প্রতি একটা ক্ষোভ তৈরি হওয়া স্বাভাবিকভাবেই, কারণ এই ঘটনাগুলোকে যেভাবে ব্যাখ্যা করা হচ্ছে, মূল যে ঘটনা সেই কথাগুলোকে স্পষ্ট না করে শুধুমাত্র রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য রাজনৈতিক যারা কারবারি রয়েছে তারা সেগুলোকে টুইট করছে, পোস্ট করছে এবং সাধারণ মানুষ সেগুলো শেয়ার করে সেটা কিন্তু একটা অন্য বিষয় তৈরি হয়ে যাচ্ছে এবং যার ফলে দেখা যাচ্ছে এই যে অশান্তির ছবি সেগুলো কিন্তু সামনে আসছে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।
এবং এই যে ঘটনা আমরা দেখেছিলাম বাস থেকে যে পতাকা খোলা হলো, তারপরেই কিন্তু দেখা যাচ্ছে শুধুমাত্র রাজনৈতিক নেতারা যে পোস্ট করলেন, Bjp নেতারা যে পোস্ট করলেন তা নয়, যারা সাংবাদিকতা করি আমরা তাদেরও একটা দায়বদ্ধতা আছে, তারাও সবসময় আমরা নিরপেক্ষভাবে কাজ করার চেষ্টা করি। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি নতুন চ্যানেল এসছে, আপনারা জানেন বেশ কয়েক বছর হয়েছে, তাদের যে খবর বলার ধরন তা নিয়ে তো অনেকেরই দ্বিমত রয়েছে, তাদের খবর পরিবেশন নিয়ে অনেকে অনেক সমালোচনাও করেছেন, কিন্তু তারপরও দেখা যাচ্ছে যে ভাষায় খবর তারা সম্প্রচার করছে যার ফলে যে উত্তেজনা সেটা কিন্তু আরো বেশি ছড়াচ্ছে, বা যে ভাষায় তারা খবর বলছে একটা সম্প্রদায়কে জিহাদি, জামাতি, মোল্লা এই সমস্ত বলে একজন সাংবাদিকের মুখ থেকে এই সমস্ত কথা বলে কিন্তু সেই খবরগুলো পরিবেশন করা হচ্ছে, যার ফলে একটা ক্ষোভ এমনিতেই সৃষ্টি হচ্ছে। এবং সেই জায়গায় দেখা যাচ্ছে সেই চ্যানেলের যিনি সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ, এই যে গেরুয়া যে পতাকা যেটা বাস চালক খুলেছেন তার সমর্থনেই তিনি লিখেছেন। লিখে তিনি কি লিখেছেন একবার দেখুন। তিনি বলছেন যে বাস থেকে যে পতাকাটি খোলা হলো, কলকাতা শহরে যতজন bus driver, online delivery boy, taxi চালক ভাই ও পতাকা বা যারা এই পতাকা বা ধ্বজ লাগাতে চাইবেন, তিনি সেই সম্পূর্ণ নিখরচায় সেই পতাকা স্টিকার লাগানোর ব্যবস্থা করবেন। তিনি এটা স্পন্সর করবেন। নিচে তিনি তার নাম লিখেছেন ময়ূখ রঞ্জন ঘোষ। এই বিষয়টা তিনি লিখেছেন। এবং তারপর আমরা কি দেখলাম, গতকালই নদিয়াতে দেখা গেল যে ঘটনার নিন্দা সবাই করলো বাস থেকে পতাকা খোলার, নদিয়ায় দেখা গেল যে একজন মুসলিম সম্প্রদায়ের মানুষ তিনি অসুস্থতার কারণে যাচ্ছিলেন কোথাও ডাক্তার দেখাতে, তার গাড়িতে গেরুয়া পতাকা লাগিয়ে দেওয়া হলো এবং সেখানে আরও অন্য ধর্মের যে বিষয়গুলো থাকে সেগুলো সেলো টেপ বা বিভিন্ন টেপ দিয়ে সেগুলো চাপা দিয়ে দেওয়া হয়। এই যে প্রথমে ময়ূখ রঞ্জন ঘোষের মতো বা Bjp নেতাদের মতো উস্কানি দেওয়া এবং তারপর সেটা থেকে দেখা যাচ্ছে অনুপ্রাণিত হয়ে বলা বা সেই বিষয়টাকে সামনে রেখে নদিয়া যে ঘটনা ঘটল, এইভাবেই কিন্তু একের পর এক ঘটনা আস্তে আস্তে বাড়ছে। এবং এই যে সাম্প্রদায়িকতার বিষ ছড়াচ্ছে সেটা কিন্তু এই সোশ্যাল মিডিয়ায়, Facebook, Twitter, YouTube, Instagram সমস্ত ক্ষেত্রেই কিন্তু দেখা যাচ্ছে এই বিষয়গুলোই কিন্তু বেশি করে ছড়ানো হচ্ছে এবং যার ফলে আপনার আমার সঙ্গে যে সম্পর্ক, সেই সম্পর্ক কিন্তু আস্তে আস্তে আমাদের বিচ্ছিন্ন হচ্ছে বা একটা অন্য জায়গায় পৌঁছে যাচ্ছে। আর এটাই কিন্তু চাইছেন রাজনৈতিক কারবারি বা বিশেষ কিছু কিছু যারা রয়েছেন, চ্যানেলগুলো রয়েছেন বা বিশেষ কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন তারা। আমি দেখছিলাম অনেকেই আমাদের পরিচিত যারা ইউটিউবার রয়েছেন তারাও বেশ এমন এমন কন্টেন্টগুলো বানাচ্ছেন, সেগুলো কিন্তু একটা দায়িত্ববোধ সাংবাদিক হিসেবে সেগুলো করা ঠিক নয়। যার কারণে আমরাও আমাদের হুগলিতেও আমরা বিভিন্ন জায়গাতেই এরকম অশান্তির খবর পেয়েছি, কিন্তু সেগুলো কিন্তু আমরা সেইভাবে দেখাচ্ছি না, যাতে সাম্প্রদায়িকতা আরো বেশি না ছড়ায় বা বেশি অশান্তি বিভিন্ন জায়গায় না ছড়ায়, সেইগুলো কিন্তু আমরা করছি। কারণ সুপ্রিম কোর্টের নির্দেশই রয়েছে, কোনো রকম কোনো ধর্মের ভেগে ভাবাবেগে আঘাত লাগে বা অন্য ধর্মের প্রতি কোনো রকম অসম্মানজনক কোনো কথা, সেগুলো যাতে না দেখানো হয়, সেইগুলো সেন্সার করা হয়। আগে আমরা দেখেছি টিভি চ্যানেলেও কিন্তু এই সমস্ত খবর, বিভিন্ন জায়গায় যে সাম্প্রদায়িক উত্তেজনা বা অশান্তির খবর সেগুলো দেখানো হতো না, কিন্তু ইদানিংকালে দেখা যাচ্ছে বেশ কয়েক বছর ধরে, বিশেষ করে দেখা যাচ্ছে বাংলাদেশের ঘটনার পর থেকে আমাদের দেশের যে মূল স্রোতের সংবাদ মাধ্যম সেগুলো কিন্তু তারা এই সাম্প্রদায়িকতার যে গন্ডগোল, দাঙ্গা, এই সমস্ত খবরগুলো তারা লাইভ দেখাচ্ছেন, ঘটনাস্থলে গিয়ে দেখাচ্ছেন এবং যার ফলে কিন্তু আরও এই অশান্তিগুলো বাড়ছে এমনটা কিন্তু মনে করা হচ্ছে। এবং সেই কারণেই এখন প্রশাসনের ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে, কারণ তারা যারা কন্টেন্ট ক্রিয়েটার, ছোট ছোট ইউটিউবার, ফেসবুকার, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন, আইনি নোটিশ পাঠাচ্ছেন, কিন্তু এই যে যারা এখনো তারা এই সমস্ত কন্টেন্ট বানাচ্ছেন, বিশেষ করে বড় বড় ইউটিউবার যারা রয়েছেন তারা, বিভিন্ন Facebook কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে তারা এই সমস্ত কন্টেন্ট বানাচ্ছেন, সেগুলো রাজ্য পুলিশের যারা রয়েছেন গোয়েন্দা বিভাগ বা যারা সাইবার, এখন তো সাইবার থানা অনেকগুলো হয়েছে, তারা কি দেখতে পাচ্ছেন না? তারা কেন ব্যবস্থা নিচ্ছেন না? সেই প্রশ্ন কিন্তু উঠছে। এবং বিশেষ করে রাজ্য সরকার কেন এই অশান্তি যেগুলো বাড়ছে আস্তে আস্তে, সেক্ষেত্রে এই অশান্তিকে রুখতে মূল প্রথমেই প্রয়োজন হচ্ছে সোশ্যাল মিডিয়ায় এই সমস্ত সাম্প্রদায়িকতা ছড়ায় এরকম যে কন্টেন্ট বা ভিডিও বা বিশেষ করে যে মূল স্রোতের যে সংবাদ মাধ্যমগুলো যেভাবে তারা পরিবেশন করছে সেইগুলোকে নিয়ন্ত্রণ করা মূল কারণই এখন হয়ে দাঁড়িয়েছে কিন্তু এই সোশ্যাল মিডিয়া। এবং সেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই যেমনটা বলছিলাম আপনাদেরকে, বেশ কিছু রাজনৈতিক দল বা বেশ কিছু সংগঠন তারা চাইছে এই বাংলা তথা এই পশ্চিমবঙ্গ বা এই ভারতবর্ষে একটা অশান্তি বাতাবরণ সৃষ্টি করে এবং তাদের নিজস্ব ফায়দা লোটা। এতে সাধারণ মানুষের কোনো রকম কোনো ফায়দা নেই। আপনারা দেখবেন সাধারণ মানুষ যদি একটা এলাকায় গন্ডগোল হয় সেক্ষেত্রে সাধারণ মানুষের সমস্যা, বাজারে করতে যাওয়া বা এ করতে যাওয়া বা নিজের চাকরির ক্ষেত্রে যাওয়া, সেক্ষেত্রে তাদের সমস্যা। কিন্তু এই সমস্ত যারা মেন স্ট্রিম মিডিয়াতে বক্তব্য রাখছেন বা বিভিন্ন কথা বলছেন তাদের কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। তো সেক্ষেত্রে দায়িত্বশীল নাগরিক হিসেবে এই সমস্ত বিষয়গুলো থেকে নিজেদেরকে এড়িয়ে যাওয়া বা রিপোর্ট করতে পারেন আপনারা, যে এইটা একটা মনে হলো যে এটার মধ্যে কমিউনাল টোন আছে সেটাকে রিপোর্ট করে দেওয়া বা পুলিশের নজরে দিয়ে দেওয়া যে এটা দেখুন এই এইরকমভাবে পোস্ট করা হচ্ছে, যার ফলে কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে পারে। এইগুলো অবশ্যই আপনাদের করা উচিত বলে আমি মনে করছি এবং আমাদেরও দায়িত্বশীল, আমরা কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আমাদেরও উচিত সেই সেইগুলোকে মাথায় রাখা। আমি অবশ্যই অনুরোধ করবো রাজ্য প্রশাসনকে, যারা যারা এই সমস্ত কন্টেন্ট বানাচ্ছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে রাজ্য সরকার কিন্তু স্টেপ নেওয়া শুরু করেছে। আজকেই আমাদের পরিচিত একজন ইউটিউবার, হয়তো তার কোনো কন্টেন্ট যেগুলো ভায়োলেশন মনে করা হয়েছে, YouTube তার কমিউনিটি গাইডলাইন্স তো আছেই, পাশাপাশি কিন্তু সরকারও লোকাল যে সমস্ত ল বা ল অ্যান্ড অর্ডার আছে সেগুলো তারা নিশ্চয়ই দেখবে। এবং যার কারণে দেখা যাচ্ছে ইতিমধ্যেই বেশ কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটরের কাছে কিন্তু নোটিশ বা তার পেজই এখন পুরো দেখা যাচ্ছে না, শো হচ্ছে না, এরকম কিন্তু ঘটনা ঘটেছে। আশা করবো রাজ্য সরকার এই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার যারা মূলত এই সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেবে এবং এই গোটা বাংলা তথা ভারতবর্ষে শান্তি ফিরিয়ে আনবে। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.